ওটা কি রেট আছে? এটা এটা এটা
180 টাকা ডজন, 15 টাকা,
15 টাকা পিস। আর এটা উপকারটা এটা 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 কত আছে?
20 টাকা, সব 20 টাকা, 240।
সব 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 20 টাকা পিস।
50, 50, বলো 50 টাকা করে, 50 টাকা। সিটি গোল্ড 50, সিটি গোল্ড 50, আরে 50 টাকা, 50 টাকা, 50 টাকা,
50 টাকা, সব 50 টাকা নাকি?
এই চুড়িগুলো মাত্র 60 টাকা ডজন, পিস পড়বে এক পিস মাত্র 5 টাকা করে পিস পড়বে। হোলসেল রেট, একদম হোলসেল পাইকারি রেট।
এটার হ্যাঁ 120 টাকা ডজন। এগুলো কম দাম নাকি? এগুলো কম দাম নাকি দাদা? 60 টাকা ডজন। তাহলে কত করে ডজন? হ্যাঁ 720 টাকা ডজন।
ডায়মন্ড মালা মাত্র 720 টাকা ডজন, আপনাদের পিস পড়বে 60 টাকা পিস। তো এই চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই চুড়িগুলো মাত্র 50 টাকা। অনেক রকমের আইটেম রয়েছে এই বড়বাজার মার্কেটে, আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্লিজ এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওর মাধ্যমে মনহারির যাবতীয় রকমের জানকারি আপনারা দেখতে পাবেন, বিভিন্ন রকম কোয়ালিটি দামগুলো আপনাদেরকে দেখাবো আজকে। তো আপনারা প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর সাথে থাকবেন ভিডিও টান না দিয়ে। এই চুড়িগুলো 60 টাকা ডজন, দাদাকে বলে দেখিয়ে দেবো আপনাদের। এই যে এখানে অনেক লোক এসেছে মাল নেবার জন্য, মাল কেনাকাটা করছে একদম পাইকারি রেটে, হোলসেল রেটে মাল আপনারা পেয়ে যাবেন।
জানিয়ে দেবো।
তো আপনারা কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে। তো গাইস, আপনারা এই মার্কেটে আসবেন কি করে সম্পূর্ণ জানকারি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেব। কীভাবে আসবেন, কি করে আপনার মাল কেনা করবেন, কি করে দাম দর করবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে বলে দেব।
50, 50, বলো 50 টাকা করে, 50 টাকা। সিটি গোল্ড 50, সিটি গোল্ড 50, আরে 50 টাকা, 50 টাকা, 50 টাকা,
50 টাকা, সব 50 টাকা নাকি?
তো গাইস, এই মার্কেট আসবেন কি করে? তো আপনারা বড় বাজার মার্কেট চলে আসবেন, দিয়ে লোককে জিজ্ঞাসা করবেন ব্রিড গে মার্কেট। তো ব্রিড গেট মার্কেট অ্যাপলেস চলে আসবেন, এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনহারি সমস্ত রকমের আইটেম এবং মার্কেট, বড় মার্কেট। এত বড় মার্কেট আপনারা ঘুরে ঘুরে শেষ করতে পারবেন না, সবাই পরিচিত। এখান থেকে গোটা আপনার পশ্চিমবাংলার লোক, আপনার ইন্ডিয়ার লোক এখান থেকে মনহারি মার্কেট নিয়ে যায় হোলসেল রেটে, বিখ্যাত মার্কেট। আপনাদেরকে এবার দেখাবো গোল্ডেন মার্কেট এবং গোল্ডেন চেন, গোল্ডেন মালা, গোল্ডেন আঙ্গুটি এবং গোল্ডেন সমস্ত রকমের আপনাদের কালেকশনগুলো দেখাবো। তো আপনারা চলে আসবেন আপনার ব্রিড গে অ্যাপলেস রোড।
তাহলে কত করে পিস এটা পেটি? এগুলা 100 টাকা পেটি। আর এগুলা এগুলা
আপনাদের দেখাবো সমস্ত রকম কালেকশন। তো আপনারা প্লিজ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই যে এই চুড়িগুলো 60 টাকা ডজন, 5 টাকা করে পিস রয়েছে। অন্যজনকে আবার জিজ্ঞাসা করব, যার কাছে রেট কম পাওয়া যায় ওকে আপনার জিজ্ঞাসা করব কত রেট, কত করে রেট। তো আপনারা এই যে সামনের দিকে একটা রোড রয়েছে, এই সামনে ডান দিকে রোড রয়েছে, ডান দিকে আমরা এগিয়ে যাব। আপনারাও যখন আসবেন এই ডান দিকে রোড দিয়ে এগিয়ে যাবেন। এই যে রোডটা রয়েছে সামনের দিক দিয়ে এগিয়ে যাবেন। এই মার্কেটের ভেতরে গোল্ডেন চেন এবং সমস্ত রকম রেডিমেড আপনার মনহারি আইটেম আপনারা পেয়ে যাবেন। এখানে 1 টাকা বলুন, 8 আনা বলুন, আপনার টিপ যে থাকে না আপনার, এই যে আপনি 2 টাকা 5 টাকা 5 টাকা পাতা করে টিপগুলো আমরা যারা খুচরো কিনে এখানে আপনার 8 আনা 50 পয়সা করে পেয়ে যাবেন। একদম চিপ রেটে, একদম কম দামে আপনারা এখানে গোল্ডেন সমস্ত রকম আইটেম আপনারা মনহারি যাবতীয় রকমের আইটেম এখানে পেয়ে যাবেন। তা এখানে বহু লোক আসে দূর দূর থেকে, অনেক অনেক লোক এখান থেকে যারা খুচরো বেচে কিনা করে রেডি এই মনহারি, ওরা এখান থেকে মাল নিয়ে যায়। এই মার্কেট সব থেকে বড় মার্কেট, বিশ্বর সব থেকে বড় মার্কেট মনহারি মার্কেট। এই মার্কেটে আপনারা খুবই অল্প রেটে মনহারি কালেকশন আপনারা পেয়ে যাবেন বড় বাজার এই মার্কেটে। যদি আপনারা এসে না থাকেন একবার এসে দেখে যাবেন। আপনি ভাবছেন নতুন ব্যবসা করব, তো এখান থেকে আপনারা নতুন ব্যবসা করতে পারেন। এখান থেকে মনহারি মাল কিনে নতুন ব্যবসা আপনারা চালু করতে পারেন। অনেক বড় মার্কেট। এই যে আমরা চলে এসেছি এবার গোল্ডেন মার্কেটে। এবার গোল্ডেন চেনগুলো এবং গোল্ডেনের মালাগুলো, গোল্ডেনের আংটিগুলো রেট জিজ্ঞাসা করব কী রেট এখানে রয়েছে এবং কি করে আপনার দাম দর করবেন। অবশ্যই আপনি যখন মাল কিনবেন দাম দর করে মাল কিনবেন। এখানে বিভিন্ন রকম লোক আসে, দাম দর করে মাল কিনে। তো আপনিও দাম দর করে মাল কিনবেন। এখানে একজনকে গোল্ডেন মালাকে জিজ্ঞাসা করব গোল্ডেনের চেনগুলো, গোল্ডেনের মালাগুলো, গোল্ডেনের হারগুলো কী রেটে পাওয়া যায় এবং কী দাম রয়েছে। এখানে দেখছেন কত না লোক আপনার মাল কিনছে, কেউ চুড়ি নিচ্ছে, কেউ মালা নিচ্ছে, কেউ আঙ্গুটি নিচ্ছে। এই যে এখানে একজন রয়েছে চেন বিক্রি করছে, গোল্ডেন চেন বিক্রি করছে। এই লোকটাকে জিজ্ঞাসা করবো এই চেনগুলো কী দাম রয়েছে এবং হারগুলো, গোল্ডেন হারগুলো কী দাম রয়েছে। এই দাদাকে জিজ্ঞাসা করবো কী দামে পাওয়া যায়, কী দামে।
তাহলে কত করে ডজন জি এগুলা জি?
600 টাকা ডজন আছে।
600 টাকা ডজন। দাম বেশি হয় না?
ওখানে 300 টাকা ডজন আছে, 360 টাকা ডজন আছে, 432 টাকা ডজন আছে, 480 টাকা ডজন আছে, 600 টাকা ডজন আছে।
এই বড় গলা, বড় গলা, এই বড় গলা?
কোন বড় এটা পড়ছে আপনার 120 করে।
120 টাকা।
হ্যাঁ, 1440 টাকা ডজন।
আর ওই বড় গলা সামনে বড় গলা কি রেট পড়বে?
সব আলাদা আলাদা রেট আছে ভাই।
তো বলেন না, ওই সামনে সামনে ওটা কি প্রথম কি রেট আছে এগুলো?
সামনেটা 130 টাকা করে।
তো গাইস আপনারা শুনতে পেয়েছেন কত কম দাম, কত কম দামের গোল্ডেন চেনগুলো এখানে খুব কম দামে আপনারা পেয়ে যাবেন।
30 টাকা।
তো এই গোল্ডেন চেনগুলো আপনারা নিয়ে গিয়ে আপনারা ডবল লাভ করে বেচতে পারবেন। তো আপনারা মেয়ে ছেলেরা যারা দোকানে খুচরো মাল কিনে ওরা জানে কত করে কিনে, 600 টাকা, 800 টাকা, 500 টাকা করে কিনে। এখানে কত কম আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাবো ক্লিপ কালেকশান। ক্লিপের এই দামগুলো জিজ্ঞাসা করবো ডজন কী করে রয়েছে। এই যে ক্লিপগুলো খুব আপনার রানিং ক্লিপ, এগুলো এখন চলছে নতুন কালেকশান। তো ওই দাদাকে জিজ্ঞাসা করবো দাম কী রয়েছে এই ক্লিপগুলোর।
তাহলে ডজন কত আপনার এগুলা? 60 টাকা। 60 টাকা ডজন। সব একই রেট নাকি? আর কিছু কিছু আলাদা?
এই ক্লিপগুলো মাত্র 60 টাকা ডজন, মানে 60 টাকাতে আপনারা 12 পিস পেয়ে যাবেন। তো এই ক্লিপগুলো আপনারা খুচরো 20 টাকা বেচতে পারবেন, মানে অনেক আপনাদের প্রফিট হবে, লাভ হবে। তো আপনি যদি ভাবছেন নতুন ব্যবসা করব, তো এই মনোহারি ব্যবসা আপনারা করতে পারেন। তো আপনাদের অনেক ইনকাম হবে। এই দাদাকে জিজ্ঞাসা করবো।
কানের দুল ডজন কি আছে, পেটি কি আছে দাদা? পেটি কি রেট আছে?
216 টাকা ডজন।
216 টাকা ডজন, 18 টাকা পিস।
18 টাকা পিস।
সবগুলো একই রেট নাকি না আলাদা আলাদা আছে? আলাদা আলাদা আছে।
এই যে কানের দুলগুলো আপনারা দেখতে পেলেন, এগুলো হচ্ছে 18 টাকা পিস। তো এই কানের দুলগুলো আপনারা 50 টাকা লাভ করে বেচতে পারবেন, আপনাদের দু ডবল করে লাভ হবে, অনেক লাভ হবে। তো আপনি যদি ভাবছেন কি নতুন ব্যবসা করব, এই ব্যবসা আপনারা করতে পারেন, অনেক আপনাদের মুনাফা হবে, অনেক আপনারা লাভ করে মাল বেচতে পারবেন। তো দেখছেন কত না লোক এসেছে মাল কেনার জন্য, কতই না লোক এখান থেকে মাল নিয়ে যাচ্ছে। তো আপনি যদি মনে করেন ব্যবসা করব মনোহারি, তো এখান থেকে আপনারা মাল নিয়ে যাবেন, খুব কম দামে আপনারা মনোহারি কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। যাবতীয় রকমের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনাদেরকে এবার দুলের কালেকশন দেখাবো, দুল কী রেট রয়েছে।
এটা কী রেট আছে ভাই? এগুলা এগুলা এটা ওটা কী রেট আছে? এটা এটা এটা
180 টাকা ডজন, 15 টাকা।
15 টাকা পিস। আর এটা উপকারটা এটা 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 কত আছে?
20 টাকা, সব 20 টাকা, 240।
সব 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 20 টাকা পিস।
এবার আপনাদের দেখাবো নখ পালিশের কালেকশন। নখ পালিশ কত করে ডজন পাওয়া যায়, একদম চিপ রেটে আপনারা পেয়ে যাবেন নখ পালিশ।
এটার হ্যাঁ 120 টাকা ডজন।
এগুলো কম দাম নাকি? এগুলো কম দাম নাকি দাদা?
60 টাকা।
60 টাকা ডজন।
এই নখ পালিশগুলো 60 টাকা ডজন, মানে 60 টাকাতে আপনারা 12 পিস পেয়ে যাবেন। তো এগুলো এক পিস আপনারা 10 টাকা লাভ করে 10 টাকা করে বেচতে পারবেন। তো আপনাদের অনেক লাভ হবে। তো আপনারা অবশ্যই যদি ব্যবসা করতে চান তো এই ব্যবসা করুন, অনেক লাভ হবে আপনাদের। তো গায়েস, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আপনাদের কী কী ভিডিও লাগবে, তাহলে আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। তো এই চুড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চুড়িগুলো 60 টাকা করে ডজন আপনার। তো ভিউয়ার্স, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।